ওমাই কোনটার খবর নাই। আমি জান দিলে মু আমি ফুল তুলি, আমি জান কুরবান করলি মু আমি দেওবন্দি, আমি এই কর্ম সেই কর্ম জেহাদল আমি যাইমু আমি জামাতি। ঠিক আছে, তোমার খে না করলো তুমি ইটা সারা, তোমার যদি নমাজ থাকে না তুমি পাঠ পা। আমি নবীর দেওয়ানা, আমি নবীর দেওয়ানা, রাস্তা বাই আটিয়া যাইতে মুতিয়া ভানি লই না, আমি কিসের দেওয়ানা। আব্বাই কইরা মুড়ি খাইতাম, তুমি আস্তা বাজারের খালা আঙ্গুল আনো খামাইব না, না মাতো না খামাইব নি। বুড়া মানুষ তান জান খানে মুড়ি টানের জোয়ান কি কিমান খাইছই, তুমি আনিয়া গায়ে ডাইনবার মানুষরে প্রিন্সিপাল রে চেয়ারম্যান রে দরিয়া কইরা আমার বাপরে বুঝাও, তান বুড়া কি আমলো তান ব্রেন শক্তি গেছে কি, এটা আমি আঙ্গুর আনছি, আঙ্গুর কালা আঙ্গুর, আমার ব্যাংক আনছো তুমি। ভাই ইখান তার প্রয়োজনে খুলুনতে খুলি দেখো আমরা শান্তি দিতা নাই, ওয়াজও করতাম পারতাম না, ওই এক সারা টানিতরা হারিও না রে ভাই, তা তো বাড়া আনছুন পয়সা দি মনে কর। আমি নাও দিলাম বৈঠারে দিলাম, আরো দিলাম মস্তুল, ফাল টাঙ্গাইবার রশি দিলাম, আল্লাহ ফাল টাঙ্গাইবার রশি দিলাম, মোহাম্মদ রসুল মন।
ak Jibon media.
জনাব সদর মোহতারম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, জাতির ভবিষ্যৎ যুবক তরুণ নজওয়ান ভাই হল, মাকির আওয়াজ যতদূর গিয়া ফৌসের বাড়িত মা ও বইন হল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর ফজল ও করমে এমন এক মজলিসও এমন এক মাজারও, এখান মসজিদ নি, এখান মসজিদ মাজারে কেন্দ্র করি মসজিদ। হযরত পীর সাহেব আল্লাহর অলি ওখানে ঘুমনো, তারা রুহ জিন্দা, আমরাও মরার বাদে আমরা রুহটা জিন্দা থাকবো কিয়ামত পর্যন্ত, অন্তা কি আবার মানুষ বানানি হইব। সুতরাং সারা অলি হলর রুহে আমরা রে দেখে, আমরা যদিও দেখি না, আমরা ইয়াকিন আছে না নি? যদি রুহ জিন্দা হইতো না তে মানুষে পড়াশোনা করি ইসালে সব দিল না ওরে। কিয়ামত পর্যন্ত রুহ মানুষ জিন্দা থাকে, রুহের সয়র করে। আমি আপনারা মন কষ্ট নিবা না, এই যুগ কেউ মাতিবা না, আল্লাহ রসুল নাই, সাহাবায়ে কেরাম হল নাই, অলি হল আসইন, বুজুর্গ হল আসইন, আর এক গুরু গেছেন কি একেবা দিকর আনা জানা সব যাওয়া লাগবো। নবীজির হাদিস আর কোরআন রে মানুষের ভিতরে জায়গা দেওয়া তেমন সহজ নাই যেমন সহজ বাবরা। নবীজিয়ে ফরমাইতরা পনেরোশো বছর আগে যে আখেরি জবানাত আমার উম্মতর ভিতরে কোরআন হাদিস যাওয়া ওয়ালা অসম্ভব হইব, কুড়াল জেলা সুইর খানা পায় যাওয়া অসম্ভব। কোরআন ওখান সুইর করে দিতে সুতা পরি কুড়াল ইখান যাইব নি, যাইতো নাই। নবীজি হাদিস পড়িয়া কইতরা এই যুগ হ্যান্ডেল ব্যান্ডেল মোবাইল প্রেস টেরেস জেরেক্স মিডিয়া সেটিয়া ইটাই দেখবাই উপস্থিত বালা দেখার ইটার বাতিলে আড়ালে ইটার মধ্যে ওলা ওয়াসওয়াস আছে, ও মোবাইলও রইব আর বেশি রিঙ্গলা থাকবো। তোমার তোমার ব্রেন দেখু আল্লাহ দেওয়া দেখু মোবাইল, আল্লাহর দেওয়া দেখু কম্পিউটার, আল্লাহর দেওয়া যে সিম, এই সিমও গিয়া জমা হইতো নাই। মাঝখান বুঝবা সারায় আল্লাহর রসুলের কাছে আইয়া জিব্রাইলে কোনো ডাউনলোড, কোনো যন্ত্র, কোনো মিডিয়ার, কোনো সেটিয়া, কোনো মেশিন আর কোনো কম্পিউটার নাই। জিব্রাইলে আইয়া কইছেন ইয়া রসুল আল্লাহ সালাম করিয়া আমি আসমান থাকি আইছি, আপনি ফড়ো। কিতা কইছ? ফড়ো। আর ও আমরারু আজকুল আজকাল উন্নত যুগ, এর বাদেও মসজিদ মাদ্রাসা মকাতি উঠি গেছে নি, বাড়িত হুজুরেও যদি ফোড়াই কইনানি ফড়ো ফড়ো কইনানি, আরে অনলাইনেও যদি ফোড়াই যে কইনানি ফড়ো না কইন শুনো ফোড়া ফোড়া ফড়ি ফোড়া ফড়ি। আমি অনুরোধ করি আর আল্লাহর দেওয়া কম্পিউটার মানুষটা কি বাড়িয়া বিমান কম্পিউটার তো এই যুগত স্বীকৃতি পাইছে সবটা কি উন্নত ধরনের মেশিন, কিন্তু কম্পিউটার বানাইছে কে? বানাইছে কে? মানুষে। মানুষরে আল্লাহ তাআলা এত সম্মান দিয়া কইতরা তোমা চান্দ্রে আমি এত ব্রেন দিছি, এত বেরন দিছি। গরুয়েকো যদি কোনোখানো আপনি ছাড়িয়া দেন, ইকে হবাড়িরও দান খাইব, হবাড়িরও দান খাইব, ও গাঁর খাইব, হ গাঁর খাইব, ইকে বুঝতো না, তার মাঝে ই বিবেক নাই যে হমুকর দান কোনখান অনলাইন কোনখান, এটা বুঝবো নি। আমরা রে আল্লাহ তালায় গরু তাকে সম্মানী দিছেন, আরে সারা তাকে সম্মানী, ঠিক না বেটি? আমরা রে কিন্তু গরু করে যদি আপনি দড়ি দিলাই, দড়ি একসা দেন, হে দড়ি রেখার ভিতরে খাইব আর বাইরে যাইতে পারতো না, ঠিক না বেটি? আমরা তো গরু নাই, আমরা মানুষ। আর মানুষ মান আর হুশ, মান আর হুশ তারে কয় মানুষ। মুসলমান আল্লাহ তাআলার হর বাত রে মান। মা খেয়াল করছই নি? ইনি গপ করবা না, খরে আইবা যাইবা না মাতি কোনো গপ করবা না প্লিজ। আমি আপনার অনুবাদ করতাম করি কোরআন হাদিস চাইয়া আইছি, চাওয়া লাগে, দেখা লাগে, আর নাই সকল জায়গায় তো একটা পোয়া দুই দিব। বড় কষ্ট, এক রাত ঘুমাইয়া না, এক মাস সতেরো দিন হয়ে গেছে, আবার এক রাত ঘুমাই না, বিছনা দেখি না, রাত রাস্তা ধুয়াই যায় তিনটা চারটা ওয়াজ করি দূরে দূরে থেকে এইকে এইকে। এটা খেলির কথা নেই, সোজা ব্যাপার নেই। মাত্র দুই দিন উদা করি করিয়া দেখো কাছে পায় মাথা মাথায় পাল্লা। আমার ভাই এখন আমরা গরু নাই, গরুরে রসের ভিতরে দিলে তার ও সীমা রেখার ভিতরে খায়, ঠিক না বেটি? আমরা রে আল্লাহ আশরফুল মখলুক বানাইয়া অদৃশ্য এক রশি দিয়া বান দিলাইছেন। এই অদৃশ্য আনা দেখি অদৃশ্য রশির নাম হইল কি? লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এক অদৃশ্য রশি দিয়া বাতিনে গোবিন্দা লুকাইল যে রশি দেখা যায় না, ও রশিটি বান্দিয়া কইরা লা ইলাহা ইল্লাল্লাহ রশির ভিতরে যদি থাকো, এই রশিয়ে নিয়া আল্লাহ পর্যন্ত দিব। ফাজিল কোনো ক্ষেতর কোনো মালিকর গাছ দান কোনো ক্ষতি করতে দিত না। জেলা আপনার গরুই ঘুরে রশি দিলে ইগে আর অন্যর ক্ষতি করতো নাই, অন্যের নোকসান করতো নাই। আপনি আমি তো গরু নাই, আরে কত বাড়িয়া কত বড় ইনসান যার আল্লাহ কইতা তোমারে আমি এমনি ছাড়িয়া দিছি না, আমি লা ইলাহা ইল্লাল্লাহ এক বাউন্ডারি দিয়া ওয়াল দিয়া এক রশি দি, এই রশির গুড়ি তালা খেলাড়ে চাপিয়ে মাটাই, এই রশির গুড়ির মুন্ডিটা আমার হাতে রাখছি। মাত বুঝছই নি? ও এর লাগি অত সতর্কতা, কোরআন হাদিস অত সহজে ঢুকবে না, আর যার লুকি গেছে হে ছাড়বে না। আর যায় কোরআন আর হাদিসে ধরে নিব, কোরআন হাদিসে ওয়াদা করছে আমিও তোমারে ছাড়বো না। মাত বুঝাইতাম পারছি নি? কোরআনে খর, কোরআন নবীর হাদিসে ভাই তুমি আমারে দর্শ আঁকড়াইয়া মহব্বত করছো, আমি কোরআনে তোমারে ইহকাল পরকাল জীবনে মরণে কবরে হাসরে আমি ছাড়বো না। জমিনও দুনিয়ায় তো থাকবো, কবরও যাইবাই আমারে ভাইবাই, হাসরও আমারে ভাইবাই, ফুলসিরাতো আমারে ভাইবাই, মিজানও আমারে ভাইবাই, জিকাইবাই আপনি খে বলে আমি থুয়াল কোরআন, আমি যে কোরআন রে তুমি প্রাধান্য দিসলাই, তুমি সম্মান দিসলাই, তুমি ইজ্জত খসলাই, তুমি মহব্বত খসলাই, কোরআনের মাহফিলক গিয়া নিরিবিলি আল্লাহরে ভাবার উদ্দেশ্য বইসলাই, আদব বজায় রাখিয়া মাঝে মাঝে দরুদ পড়িছ, ইল্লাল্লাহ পড়িছ, সুবহানাল্লাহ কইছ, ও ওতার সারার নতিজা আজ আমি তোমার কোরআন। বলে আপনি শেষ নি? বলে না, এখানে দুনিয়া থাকি লাগাইয়া আল্লাহ পর্যন্ত গিয়া বলে হিনু গিয়া শেষ নি? বলে না, আল্লাহর কাছে মুলাকাত করাইয়াও শেষ নাই, সারা জীবন তোমার লগে থাকমু। খো সুবহানাল্লাহ। ये है कुरान, ये है कलामुल्लाह, ये है अल्लाह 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 अल्लाह, क्या मजादार नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। গরুয়ে গরুয়ে চেষ্টা করবো রশির ভিতরেও লালস তো টান দি যাইতো, হৌ খেত খাইতো, গুছ খাইতো, অনু খাইতো, কিন্তু ফারতো না, রশি না খাদিয়া লাগাই নাই। আল্লাহ দিয়ে ফরমাইতরা তুমি তাই সিধা সাবুত হইয়া চলো, আছে আমার কাছে, কিন্তু আমি ডিলা দিব, আমি পরীক্ষা করবো। যেহেতু জমিন দুনিয়াটা দিছি আমি খেতর জায়গা, আখেরাতর খেত করিয়া পুঞ্জি লইয়া আইতাই। অমন বেপারি জাগিলে না হবে গোর ছুরি, তুমি জাগিলে না হবে গোর ছুরি, অমন বেপারি। আমরা রে বেফারর লাগিয়া দুনিয়ায় আখেরাতর পেমেন্ট করবার লাগি, দুনিয়ায় অ্যাকাউন্ট রে ফুল করবার লাগি নেকি দিয়া সওয়াব দিয়া গুণা দিনা। মাত বুঝাইতাম পারছি নি? ডাইনখান্দর ফরিস্তায় নেকি করলে এটা নেকি, সিন্নি নেকি, ইসালে সব নেকি, মাজার জিয়ারত করা নেকি, ফিররে ইয়াদ করা কি ইনু ফুলতলি আর দেওবন্দি আর কৌমি আর জমাতি ইটা মাত নাই। কেয়ামতের দিন আল্লাহ তাআলা কইবা আও ঈমান লইয়া আও, ঈমান লইয়া আও, তাকওয়া লইয়া আও, আতকাকুম ওয়া জাআলনা শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ কইতরা তুমি তেন চৌধুরী গোষ্ঠীর ফুলশানর, জাঙ্গালাটার, গোলাপগঞ্জর, ঢাকার, চট্টগ্রামর, এনডিআর, ভারতী হুজুর, ইটা আমি কইতাম নাই। আমি কইমু আতকাকুম আও তাকওয়া লইয়া, যেহেতুকে পৃথিবীর যে কোনো প্রান্তত যাও, ভারতর পাহাড়ও যাও আর শ্রীলঙ্কার জঙ্গলও যাও, যেনু যাইবাই মুসলমান সকলের এক আওয়াজ, এক অ্যাকাউন্ট, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেনু যাইবাই এক আজান, যেনু যাইবাই এক কলমা, যেনু যাইবাই কুলহু আল্লাহ এক। ইলা তো নাই বলে সাহেব কিবলা ফুলতলির কুলহু আল্লাহ মনে হয় তোলা ডিফারেন্স ইলা আছে, আলহামদুলিল্লাহ বেলেগ আছেন। আরে ভাই যেনু যাইবাই ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবাই। আমি নাও দিলাম বৈঠারে দিলাম, আরো দিলাম মস্তুল, ফাল টাঙ্গাইবার রশি দিলাম, আল্লাহ ফাল টাঙ্গাইবার রশি দিলাম, মোহাম্মদ রসুল মন। এক নবী, এক মিজান, এক কোরআন, এক নাও, এক বইটা মোহাম্মদী তরজা তরিকা নিহাজে নবী ভাই। সুতরাং মদিনা শরীফ যাও, মক্কাত যাওয়ার পৃথিবীর যে কোনো প্রান্ত, যে কোনো কসবা, করিয়া, গলি, বস্তি যাও, যেন যাইবাই শুনবাই হৌ এক আজান, এক কলমা, এক কোরআন। সমস্যা কোন জায়গায়? বলে সমস্যা হইল আমার এখন না বুঝিয়া তিনটে কি মোল্লা, তিনটে কি মোল্লা, আগাগুড়ি কোনটা বুঝছে না। আমি দেওয়ানা, আমি মাথাত খাবল বান্ধি দিয়েছি, তুমি কিয়র দেওয়ানা? তোমার নমাজ নাই, জুম্মা নাই, কিচ্ছু নাই, তুমি আইয়া খালি মসজিদে বইয়া কইলে আমি এসকে দুলুলা কোনটু মানি না, আমি জনুম আমি জনুন ফাকল হয়ে দিব। যে কোনো মসলকর যদি নমাজ পড়ো না তে তুমি কিয়র দেওয়ানা? আমি নবীর দেওয়ানা, আমি নবীর দেওয়ানা, রাস্তা বাই আটিয়া যাইতে মুতিয়া ভানি লই না, আমি কিসের দেওয়ানা? হে বাট ফারির জায়গা হারায় না। আর খালি শুনবে কোরআনের আলো গড়ে গড়ে জালো, বাতিলটা হুঁশিয়ার। তুমি সবচেয়ে বড় বাতিল। তুমি নবীজির কলিমা পড়িয়া ইমান আনিয়া তুমি পেশাব করিয়া পানি লও না খেলে, কিছু লও না খেলে, ওই যে যারা মারলে যারা মারি কাপড় পরাইয়া গিয়া আরেকজনের বিছনা পরাই যায়। না না, আমি অবাস্তব পাতি আনি। সুন্দর হইয়া শার্ট প্যান্ট পিন্দিয়া গেলে হাজিয়া বাড়িয়া ফটো ধরছে ভেটাবে সবটা জাঙ্গি উঙ্গি পরাইয়া গিয়া সুন্দর সুপা গদ্দি তুমি বইয়া খুঁড়ে বাত আনি নাও দামান যাইছুন দুলাবাই, দুলাবাই ওর তল শেষ বরবাদ।
মরতে দম তক হামেশা হামেশা পাক পবিত্র রওয়া ইসলামের পরিচয়। তুমি যে হুজুর লইয়া যে ফির সাহেব লইয়া দেওয়ানা হইছো, তুমি জানো হুজুরে আল্লাহরে ডরাইয়া কিলা পাক পবিত্র সব সময় আমলও রইতা, সব সময় আল্লাহ আল্লাহ করতা, এল্লা কিন্তু মরার বাদেও নাম রইছে, রইব কিয়ামত পর্যন্ত রইব। আপনার আমার খান নাই। ও আইজও অনেক আছেন হুজুরের নমাজ পড়তা নাই, আইজ মাগরিবর নমাজ ইনু বহুত আছেন পড়ছই না। আর আপনি নমাজ না পড়ায় কিতা হইছেন আমি আর কইয়ান না। আপনি আলিমুল্লাহ মানে জিকাও কা, হদিসের কিতাব উঠাও কা, তফসিরের কিতাব উঠাও কা, যে নমাজ এক তোর ইচ্ছা করে ছাড়লে আপনি কোন দরজাত গেছেন আমি আর কইয়ান না। আমার শরম লাগে আপনারা বেদান হুন্ডা যে বাইয়ে উবাইয়ে লাইট মারছো ইনু মারিও না, বই যাও ভাই। আপনারা সারাই জানুন আমি আর কইয়ান না। নমাজ ইচ্ছা করে ছাড়লে কত বড় গুণা হয় আপনারা জানেন না নি? জানোই, আমি আর কইয়া হেরান হইবার কাম নাই। তাহলে মহব্বতের সাথে জিকির করো, লা ইলাহা উপায় নাই, উপায় নাই রে ও ভাই, উপায় নাই, রোজ হাসরে আল্লাহ নবী বিনে উপায় নাই, রোজ হাসরে নবী বিনে উপায় নাই। আমরা সারাই হুরুবেলা পড়েছি আহকাম আরকান, মাতো আহকাম আরকান তেরো ফোড়। ও অগুন্তার ভিতরে দেখো আপনার কাপড় কতখান পাক আছে, কাপড়া পাক, আন্দরে ছয় পড়, বাইরে সাত পড়, জাগা পাক, নমাজ পাক, সেজদা পাক। আপনি যদি পাক পবিত্র থাকতে পারেন না, হ্যাঁ সিচুয়েশনে হালাতে খারাপ করিলে কোনো বেজাগা ইলা বেলেগ কথা, বাড়ি করে তাকিয়ে রে নবীজির উম্মত তুমি পেশাব করি ভানি লওলা, তুমি তো অনু আপনার জুটো হয়ে গেলে, তুমি মুখ দিয়ে কাপড় জুটা লইয়া মুখ দিয়ে কিতা লাগি তুমি আল্লাহ আল্লাহ করতায় না। মোহাম্মদী ময়না নবীজির উম্মত আল্লাহর পিয়ারা বন্দা জুটা থাকতে পারে না, সেই চিন্তা করি ফানি লইতো। নবীজিয়ে ফরমাইতরা নবীজির তরিকায় যদি কোনো মানুষে পেশাব করে তাহলে তার এটা পেশাব না লেখিয়া হে সহি আমল করলো বলিয়া একাউন্টে জমা হইব। হোকা সুবহানাল্লাহ। অনু মাত এখান মাতিয়া এটা মিলিতে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, গুনাহ করলে বাউখান্দর ফরিস্তায় ও একাউন্টে জমা করেন বাউখান্দর, আর নেকি করলে ভাই ইখান তার প্রয়োজনে খুলনতে খুলি দেখো আমরা শান্তি দিতা নাই, ওয়াজও করতাম পারতাম না। ওই এক সারা টানিতরা হারিও না রে ভাই, তা তো বাড়া আনছুন পয়সা দি মনে কর জায়গা নাই মানুষে টানাটানি করে। মহব্বতর সাথে লা ইলাহা জুড়ে জুড়ে লা লা ইলাহা ইল্লাল্লাহ। আয় আল্লাহ তাআলা আমরা রে আনা খুঁজায় আনা মাঙ্গায়, আমরা খুঁজিয়া ভাই মাতিও না, মাত ধরছো বন্ধ করো না, আমার মাত বন্ধ হয়ে যাব। এই মুহূর্তে মাত যদি আপনারা বন্ধ করেন না, আমি মাত কিন্তু বন্ধ করতে বাধ্য হইম। আপনারা জাগা কর্তা বইটা আনা মাতি তো পারবা না নি, মাতিবা না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা রে আনা খুঁজায় আনা মাঙ্গায় ইমান দিছেন, ইসলাম দিছেন, অত বড় নিয়ামত আমরা খুঁজিয়া নাই। আল্লাহর ওয়াস্তে এই আল্লাহ তাআলা যখন ইচ্ছা করি আমরা রে ইমান ইসলাম দিছেন, ও আল্লাহ তাআলা আমরা রে বেফেত লইতা নাই, আমরা রে বেহেশত জায়গা দিবা। আমরা দুই শর্ত মানা লাগবো। এই দুই শর্ত দুই আয়াত আমি পড়েছি, আমরা নবীজিরেও দেখছি না। তা করতাম পরিবেশ এমন হুলস্থুল পরিবেশ হয়েছে, জলদি জলদি বই দেখো আপনারা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বড় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। ভাই কোনো মানুষের কাছে যদি কেউ মাটি বন্ধক দে, মাটি বিক্রি করে, বাদে তো আর একটা ঘুরাই তো পারতো নাই, প্রয়োজনে বেলেগ কথা, কিন্তু যদি কয় বেচিছি না টাকা পয়সা লইয়া মিথ্যা হইব না। আমরা মুমিন এখন আল্লাহর কাছে খরিদ বিক্রি হয়ে গেছি, নবীর কাছে বিক্রি, নবীর উপরে ইমান আনিয়া, আল্লাহর উপরে ইমান আনিয়া, নবীর তরিকারে নাওয়ার বইটারে আমরা সমঝিয়া, এই নাওয়ার বইটা মারিয়া নবীজি ড্রাইভার হইয়া আমরা প্যাসেঞ্জার হইয়া আল্লাহর কাছে নিয়া নবীজি হাজাইয়া দিবা। হাউজে কৌসরের পানি খাইতে যদি চাও সল্লি আলা দুরুদ পড়ি জলদি বইটা পাও হকা সুবহানাল্লাহ। এই মতো মহফিল, এই মতো অনুষ্ঠান, এই মতো সিন্নি সখাত বন্দা জেলা হইব তার আল্লাহ আল্লাহ হইব, বন্দায় জেলা হইব আল্লাহ আল্লাহ হইব। আর কোনটার খবর নাই। হুরুমুরু মিশা দেখু দেই এক দশ সেকেন্ড যাইব দিতাম নি। খুব মায়া মা বাপর লগে বেশি নানি মানুষ। বাপে কইলে আব্বা আমি মুড়ি খাইতাম জানে টানের, তুমি বাজার থাকি আফে আঙ্গুর সারা আনিয়া কইলে আব্বা ও ওটা আনছি, বলে রে ফুত আমি মুড়ি কইছি, বলে ইটা বাদ দে, ইটা বেশ খানি বালা উলা নাই, কোয়ালিফাইড নাই, বলে আমার ইটা টানের না। মাত বুঝাইতাম পারছি নি? বাজার দিন আবার কইলা আপনি হৌ আপেল আঙ্গুর মুড়ি আনুন না, বাপ খুশ হইবা না বেজার হইবা? সেনে আপনি আপেল আঙ্গুর কিতা লাগিয়া আনুন? আব্বাই কইরা মুড়ি খাইতা, আপনি আপেল আঙ্গুর আনুন, কারণটা কিতা? আল্লাহ কইতরা তোমার তোর পাক পবিত্র হইয়া খালি নমাজ খান পড়ো, আর এসটা এসকে দুলুল আমি দেখাইও না, আমরা নমাজ ছাড়িয়া মাত খান বুঝছই নি।
মাজার লইয়া ব্যস্ত, মিলাদ লইয়া ব্যস্ত, কিয়াম লইয়া ব্যস্ত, ইনসাফে নিজের নিজের হতোয়া দেও চাই। আল্লাহ কইতরা ফরজ ফরো, বাদ বাকি সকলতা করো। ও আমি মালিক ঠিক আছি। আব্বাই কইরা মুড়ি খাইতাম, তুমি আস্তা বাজারের খালা আঙ্গুল আনো, খামাইব না না মাতো না, খামাইব নি। বুড়া মানুষ তান জান খানে মুড়ি টানের জোয়ান কি কিমান খাইছুন, তুমি আনিয়া গায়ে লাইনবার মানুষরে প্রিন্সিপাল রে চেয়ারম্যান রে দরিয়া কইতরা আমার বাপরে বুঝাও, তান বুড়া কি আমলো, তান ব্রেন শক্তি গেছে কি, এটা আমি আঙ্গুর আনছি, আঙ্গুর কালা আঙ্গুর, আমার ব্যাং আনছো তুমি। বাপ বুড়া বাপে কইতরা আমি মুড়ি খাইতাম, কোন চাই যেসব ব্যাগ করলেও কইবাই বেটা তোর মাথার তুন কিতা বেরেন নি না কিতা, বুড়া মানুষ তান মুড়ি টানে। রব্বুল আলামিন অত বড় নিয়া ফেলাইয়া রব্বে কাবার কসম শুনো, খেয়াল করি কথাটা, আলিয়া মধ্যে হায়াতে বাঁচিলে পাইতে পারো নাও হইতে পারো, জীবনের লাশ হইতে পারে। কোরআনে করিমর ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাত, আয়াত পড়িয়ার ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, ওটা উঠাইয়া তাফসীর দেখো আলিম ওখানে বাতাও। আল্লাহ কইতরা হায় রে হায়, হায় রে হায়, আমার বন্দারে কইলাম আমি কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আঠারো পারা সূরা ইব্রাহিম। আল্লাহ মিয়া কইতরা ও আমার বন্ধু সকল, তোমরা খুঁজিয়া নাই রে, মাঙ্গিয়া নাই, আমি ইচ্ছা করি তোমরা রে ইসলাম দিছি, ইমান দিছি, সবটা দিছি, ঠিক আছে। এখন কথা আমার শুনো রে বা, আমার ডরাইয়া তোমরা নমাজ ছাড়িও না। ও মাই কোনটার খবর নাই, আমি জান দিলে মু আমি ফুল তুলি, আমি জান কুরবান করলি মু আমি দেওবন্দি, আমি এই কর্ম সেই কর্ম জিহাদল আমি যাইমু আমি জামাতি, ঠিক আছে। তোমার খে না করলো তুমি ইটা সারা, তোমার যদি নমাজ থাকে না তুমি পাট পা, তুমি আর কাফিরে কোনো বেশ কম নাই, তুমি আর কাফিরে কোনো বেশ কম নাই, তুমি আর কুফুরে কোনো বেশ কম নাই। আমার আল্লাহর কথা কইলাম, মান তারাকা সলাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। যদি সারা আলিম হল একমত, আমিও একমত। মান তারাকা সালাত, যে মানুষে জানি বুঝি নমাজ যে ছাড়লো, ফাকাদ কাফার, হে কুফুরি করে দিল, হে কাফিরে আর হে বেশ কম কিচ্ছু নাই। আর যদি নমাজের জিন্দগি আছে, আল্লাহ মিয়ায় ফরমাইতরা আঠারো বারা, যদি নমাজ আছে তোমার জীবনে মাজার পূজা, হুজুরর অলির ফুলতলি যে নেও মানো তুমি ফির, হ্যাঁ মুর্শিদ ছাড়া, মুর্শিদ ছাড়া কলবের তালা না যায় খোলা করে।
বিনু সিলায় কুলবরে হয় কোন পাগলে। অবশ্যই মুর্শিদ মানা লাগবো, আউরি বন্ড মুর্শিদ না, সহি মুর্শিদ আল্লাহর অলি অনুভূতি রয়েছে। আরো অলিসকল গুজরিয়া গেছেন শাহজালাল সাবতাকি লাগাইয়া ভারত থেকে রাস্তার জন্য যে অলিসকল যারা আসে এরার সহবত আমরা দুনিয়ায় থাকতেও লাগছে, এখনো লাগবো, ইটার প্রমাণ আছে, প্রমাণ ভাইয়া। অলিয়ে তো আল্লাহর লগে নমাজ ছাড়িয়া সম্পর্ক রাখছেন না, অলিয়ে রাইত হইলে দিন করছেন মুসল্লাত খান দিছইন, আল্লাহ আল্লাহ খরচইন, আল্লাহর হুকুম আকামরে মানছেন। আমরা সকলটা ছাড়িয়া শুক্রবারে ফারা তকিয়ে গু গন করেন ওগুলো ইয়া গিয়া দুই সজ্জা মারলাম, খালি ইমাম সাহেবে সালাম বিরাইলা দোয়া করলা কিনা আধা নজওয়ান বার হইছে। ইসলামও বেজারিলে আইছে না, দুনিয়াত মুসলমান হলে লা ছিলা খাইলা না, গার্জেন টকলর দোষ আছে, মুরব্বী হকলের দোষ আছে। সময়ে মুরব্বী হকলে কাম করতে পারেন, মুরব্বী হকলে গাঁও মিটিং ডাকো, ডাকিয়া কো আমরা কোন গুণা করছি, আমরা বাচ্চারা আমরা যুবকরা সালাম বিরানি বাদে ফালমারি কয়েকটা যুবক, কিছু সংখ্যক যুবক ফাল মারি বার হয়ে যায়, বাড়াই উঠানো হইয়া করেন। কারণটা কিটা? গার্জেন টকলরে আল্লাহ ছাড়িয়া দিত নাই, ছাড়িয়া দিত নাই যে তুমি তাই সময়ে খাজে প্রয়োজনে বহুত কিছু করতে পারো, তুমি তাই সারাই মিলিয়া যেখান খো যুবকসকলে ওখানে মানই। শুক্রবারে মিয়া সাহেবে দোয়া করবার আগে একগুলো যুবকসকল ফাল মারি, একগুলো রইতে পাইতরা খুতবা আরম্ভ হওয়ার বাদে নাই শেষ হওয়ার বাদে আইয়া ও দুই ঘড়িও করে দিব শেষ। এটা কোন ইসলাম আছে? এটা কিজাত তুমি সাহেব কিবলা কাজ কিজাত তুমি কও কিজাত জমাতি কোনো জমা তো কোনো সাহেব কিবলার ওলা ইতিহাস আছে নিজে জুমা বলি ভাল মারি বাড়ি গেছ। তুমি যদি সাহেব কিবলারে মানো তে তো তুমি আল্লাহরে মানছো, আলহামদুলিল্লাহ। তুমি হুজুর ফির রে মানো অনুযায়ী আল্লাহর অলি, তে তুমি আল্লাহরে মানছো। কিন্তু এর ইতিহাস ওলা আছে নি তোমার লাখান জুম্মা বলি ভাল মারি বাড়ি গেছো নিয়া না দোয়া করি, তে তুমি এটা করো কেনে? তুমি মিথ্যাবাদ, তুমি ডাউট, তুমি বাটফার, তুমি আল্লাহর লগে মিথ্যা মারতে পারবে না, যেহেতু তোমার আল্লাহ তোমার মালিক, তোমার হুজুর আল্লাহর খাঁটি বন্দা আসলা। আমার ভাই হলাম ওটা নিজে নিজ লাগি জিজ্ঞাসা করো বলে, ওবা তুই যে রাইত মানব দানব সারা গুমানির বাদে আল্লাহ ইয়া আসমানও রাখইন, ওই সময় আল্লাহর অলি হলে খান্দিতা আল্লাহর কাছে সকল মানুষে বরি বাইন খালে আর বিলে আল্লাহর আশিক হলে বরি বাইন। আমার ভাই লক্ষ্য আছেন না বেজার হই যায়? এটা মাথে খাম আইব ভাই। সকল মানুষে বরি বাইন খালে আর বিলে, আল্লাহর আশিক হলে বরি বাইন রাত্র নিশা খালে। সকল মানুষে বরি বাইন জিরো টেপ দিয়া, আল্লাহর আশিক হলে বরি বাইন কলবের জিকির দিয়া। যতক্ষণ পর্যন্ত ওখানে আর ওখানে মিল হইছে না, ওখানে আর ওখানে আমার ভাই চাও, ও দেখো নবীজিয়ে আল্লাহ রসুলে কইতরা, ও দেখো সাহাবায়ে কেরাম ওখানে প্রশিক্ষণ দিছেন, ট্রেনিং দিছেন, ও দেখো ও মুখটা কি ও বুক পর্যন্ত আধা আধ জায়গা সাহাবায়ে কেরাম ও বুকে আর মুখে মিল আছিল, এর লাগি তারা সাহাবা হইয়া আল্লাহর কাছ থেকে সার্টিফিকেট পাইছেন। আর আমরার মুখও আর এখান বুকুত আর এখান, মুখও এখান বুকুত এখান, মুখও এখান বুক, ও এর লাগি কোনো খাম আর না।
আমার নজওয়ান হকলরে কই আর ভাইয়াই জুম্মা চাইয়া আগে হামাইও বারে অপেক্ষা করিও না বলে জুম্মার আজান হোক, জুম্মা খুতবা শেষ হোক, আর নমাজ পড়িয়া ফালমারি বার হইও না, ইনু বাগে ধরি লইছিনি ফালমারি বারো ওখানে দোয়া উয়া খানাইন করিয়া পাঁচ দশ মিনিট যাইব, কেয়ামতর দিন তার জাজা পাইবাই। আর ও অলিও কইবা আমার এইটাই তারার মসজিদও জিয়ারত কর্তা বছর সিন্নি কর্তা, আমি যে লাইনো আল্লাহর হুকুমও আসলাম আমার আগুনটা আসলাম। আর নাই ফরিস্তা হলে কইবা ও ফিরসা ও হুজুর আল্লাহর অলি, তারাও খালি সিন্নি উন্নি ফুলা উলা লইয়া ব্যস্ত, আর বছর একদিন বাদর দিন দেখি কিয়র নমাজ কিয়র কিতা, ও দিন আজ হজরত তো অনকল নমাজ যাইব গিয়া। ও আপনি আল্লাহর আশিক কিলা হইলা, আপনি আল্লাহরে কিলা মানলা, খালি আল্লাহর হজর যাইতো কেনে, আপনি মালিকর খাইতরা আর খাম করতাম নি আর এখনো। ও চাচাজি ও মুরব্বী সাহেব তান বাড়ির তাইন রাখলা আপনারে চারি হাজার টাকা দি আর নাই পাঁচ হাজার দি, আপনি তান খাইয়া আর বাড়িতে খাম করতানি। ইখান তো বড় বুঝো, সারা বুঝো কইবা হুজুর এটা বুঝছে না, বুঝছে না তে ফাঙ্কাস রে তেলাপিয়া কইব নি, না না বুঝছে না যে কি তো ফাঙ্কাস নিয়ে দিলে কই এগু কিতা, তে তো কইতো তেলাপিয়া, হ্যাঁ ফাঙ্কাসও কইব, ও ই ক্ষেত্রে আউয়া হয়ে যায় কয় বুঝছে না।